পেঁপের এই নিরামিষ ভিন্ন স্বাদের রেসিপিটি চলুন একবার দেখে নিই। আজকে পেঁপে আলু সয়াবিন দিয়ে তরকারি করব, সেই জন্য আমি সাদা তেলে প্রথমে গোটা জিরা ফোড়ন দিয়েছি। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা থেতো করা যোগ করেছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দারচিনি গুঁড়ো, কারি পাউডার আর গরম মশলার গুঁড়ো, আর ওই আদা থেতো করেছিলাম সেই জলটা যোগ করেছি, আর একটা তেজপাতা দিয়েছি। এবার আমি আর একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর একটু কাসুরি মেথি যোগ করেছি। মশলাটা একটু কষাচ্ছিলাম, কষানো হয়ে গেছে। এবার আমি এতে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু সয়াবিনগুলো আমি আর ভাজিনি, এমনি দিয়ে দিলাম। সয়াবিনগুলো আবার মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার সয়াবিনগুলোর জন্য একটু নুন আমি দিলাম। এবার নুনটা আমি ভালো করে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সয়াবিনটা এর থেকে বেশি আর কষানোর দরকার নেই। এখন আমি কিছু পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটেছি একটু পাতলা করে, সেই পেঁপেগুলো সব দিয়ে দিচ্ছি। ওই যে নুনটা আমি একটু আগে দিলাম, ওটা আমি সয়াবিনটার জন্য দিয়েছিলাম। এখন পেঁপের জন্য আমি আলাদা নুন দেবো। হলুদ আমি আর দেবো না, দেওয়া হয়ে গেছে, আমি দেখিয়েছিলাম। আলুটা ভাজার সময় আমি খুব সামান্য নুন দিয়েছিলাম, এখন পেঁপের পরিমাণ বুঝে এই নুনটা দিলাম। এতেই হয়ে যাবে, আর লাগবে না। নুনটা আমি ভালো করে মিশিয়ে নেবো, এখনই আমি জল দেবো না। নুনটা আমি ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি কম আঁচে একটুখানি রান্না করে নেবো। এটা রান্না করে নিয়ে আমি ফিরে আসছি। পেঁপেটা আমি সয়াবিন আর মশলার সঙ্গে কম আঁচে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার জলটা দেওয়া হয়ে গেল, মিশিয়ে দিলাম আমি সব কিছু। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো যতক্ষণ না পেঁপেটা সুসিদ্ধ হয়ে জলটা শুকিয়ে যাচ্ছে। অবশ্যই মাঝে মাঝে একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবো। আমি ঢাকা দিয়ে যে রান্না করছিলাম, সবজির জল শুকিয়ে গেছে প্রায়, আর সবজিও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি খুব অল্প পরিমাণ গুড় মেশাবো। নিরামিষ তরকারিতে একটু গুড় দিলে ভালো লাগে, আমি দিই, চিনি দিই না, গুড় দিলাম। এবার গুড়টা আগে মেশালেও হতো, আমি এখনই মেশালাম।
এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি আবার ঢাকা দিয়ে রান্না করব। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা এতে যোগ করতে পারেন। আমাদের ঘরে পেঁপে প্রায় দিন আমি করি, সব দিন একরকম ভালো লাগে না। আজকে এই মশলাগুলো যোগ করে করেছি, তাই বললাম। এখন আমি গুড়টা গলে যাওয়া অবধি ঢাকা দিয়ে রান্না করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। আমি যে ঢাকা দিয়ে রান্না করছিলাম, গুড়টাও গলে গেছে আর সবজিও সেদ্ধ হয়ে গেছে। বেশ এরকমই হবে তরকারিটা। শেষে আমি খুব সামান্য একটু ঘি মিশিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এই গোলমরিচ গুঁড়োটা কিন্তু ভাজা নয়, কাঁচা। এবার এই ঘি আর গোলমরিচ গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। শেষে ঘি বা গোলমরিচ গুঁড়োটা না দিলেও হয়, আমি দিলাম, একঘেয়ে ভালো লাগে না সবজি, ও পাল্টে পাল্টে। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য করলাম, এটা ভাত দিয়েও খাওয়া যায়। রান্নাটা আমার হয়ে গেল।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।